সিএনের খবরের জের, সরকারি জমি দখলের বিরুদ্ধে অবশেষে থানায় লিখিত অভিযোগ দায়ের। ফাঁসি দেওয়ার হেটমুড়ি সিঙ্গিঝোড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গছে লচকা নদীর চরে সরকারি 1 বিঘা খাস জমি রয়েছে। সেই সরকারি জমি গত 31শে জানুয়ারি এলাকারই বাসিন্দা শিপেন সিংয়ের নামে অনুমোদন শংসাপত্র জারি করেছেন পঞ্চায়েত প্রধান জগন্নাথ রায়। সেই খবর সিএনএ সম্প্রচারিত হতেই টনক নড়ে প্রশাসনের। ফাঁসি দেওয়ার ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের তরফে বাগডোগরা থানায় একটি লিখিত অভিযোগ করা হয়। দখল করা জায়গায় সরকারি সাইনবোর্ড বসানো হবে বলে জানান ফাঁসি দেওয়ার বিএলআরও শুভ্রজিৎ মজুমদার।
আমরা সরজমিনের তদন্ত করে দেখলাম যে সত্যিই অভিযোগের কিছুটা সারবত্তা আছে। তারপরে আমরা ওখানে পুলিশকে থানায় লিখিত অভিযোগ করা হয়েছে যে ব্যবস্থা নেওয়ার। পুলিশকে জানানো হয়েছে, পুলিশ তদন্ত করে যদি যাদেরকে দোষী সাব্যস্ত করবে তাদের এগেনস্টে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে।
স্বয়ং মুখ্যমন্ত্রীর মুখে শোনা যায় সরকারি জমি দখলমুক্ত করার বার্তা। সেখানে শাসক দলের বিরুদ্ধেই অভিযোগ ওঠে। এখন দেখার কে বা কারা যুক্ত রয়েছে এর পেছনে। পিকাই ঘোষের রিপোর্ট, calcutta news.